জগদ্দল বিধানসভার শিবদাসপুর থানার অন্তর্গত দোগাছিয়া অঞ্চলে চুপি সারে জলা জমি ভরাটের কাজ চলছিল জোর কদমে খোদ তৃণমূল অঞ্চল সভাপতি পার্থ সারথী পাত্র ওরফে পানুর সাগরেদের উপস্থিতিতে খবর পেয়ে পৌঁছে যেতে ক্যামেরা বের করবার আগে খোদ তৃণমূল অঞ্চল সভাপতি সহ সাগরের দেয় ছুট দোগাছিয়া অঞ্চলের একটি জলা জমি রাতের অন্ধকারে চলছিল বেআইনি জোর কদমে ভরাটের কাজ কিন্তু পালিয়ে যাবার আগে প্রমাণ স্বরূপ উক্ত স্থানে রেখে গেল কয়েকটি সাইকেল ও ছোটি এগুলো হয়তো কোনো কারণে নিয়ে যাওয়ার সময় মেলেনি তাদের কাছে সূত্র মারফত জানা যায় অঞ্চল সভাপতি পানু পাত্রের নির্দেশেই রাতের অন্ধকারে চলছিল এই বেআইনি জলাজমি ভরাটের কাজ তবে এই ঘটনার পর আমাদেরকে বসে আলোচনা ও মোটা টাকার অফারও দেন সভাপতির সাগরেদরা তবে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে একজন শাসক দলের অঞ্চল সভাপতি হলে কি মিলবে প্রশাসনের কাছে বেআইনি কাজের ছাড় তবে নিশ্চুপ কেন শিবদাসপুর থানার পুলিশ তবে জেনে নেব কে এই পানপাত্র দু হাজার উনিশে বিজেপির ভালো ফল ফলে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিল তার ছবল থেকে রক্ষা পায়নি মামুদপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরঞ্জন মালাকার সহ পঞ্চায়েত সদস্য সমীর মন্ডলের পাশাপাশি নৈহাটি টাউন তৃণমূল কংগ্রেসের জয়দীপ বোস ভবন প্রধান কার্যালয় কার্যালয়টিও এরকমই অভিযোগ ছিল তার বিরুদ্ধে এক একজনক মহদপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরঞ্জন মারাকারের উপর আক্রমণের চিত্র Global, global school state-of-the-art infrastructures and schooling for students it goes with a motto enlightening young minds we believe every child is patient and possesses unique capabilities talent and skills enjoy while you learn technology and blended learning are integral to the success of the child our learning methodology is supported by experiments and experiencing